নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? চলে এলাম সকালের খাওয়া দাওয়া করবো যে, তার টিফিনটা বানাবো। তার জন্য আজকে ভেবেছি একটু পকোড়া বানাবো। যার জন্য আমি এখানে বিট গাজর ঝিরঝিরে করে কেটে নিয়েছি, ওর থেকে আমি অল্প নিয়ে নেবো যতটা বানাবো। এই পরিমাণটা আমি নিয়ে নিলাম। এর উপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে কুচি করে রেখেছি, ধনে পাতা কুচি, হলুদ পাউডার, কাঁচা লঙ্কা দিয়েছি তবুও একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর এখানে দেবো ধনে জিরে ভেজে গুঁড়ো করা। এটাতে বিট গাজর এসব দিয়ে আমরা তো পেঁয়াজের পকোড়া খেয়েছি, এটা ওটা খেয়েছি, কিন্তু এই ধরনের সবজি দিয়ে পকোড়া বানাতে গেলে এই ধরনের একটু ভাজা মশলা দিলে ভালো লাগে। এগুলোকে সমস্ত একটু ঠিকঠাক করে মেখে নেবো। লবণটা দিয়ে দেবো, লবণটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ডলে ডলে আমি মেখে নেবো প্রথমটা। বন্ধুরা এবার পরিমাণ মতো বেসনটা অ্যাড করে দিচ্ছি। এভাবে হালকা হালকা জল ছিটা দিয়ে এটা আমি আর খুব বেশি জল দেবো না, কেন কি বিট থেকে একটা রস বেরিয়ে আসবে। কাঁচা সবজিতে লবণ দেওয়া মানে ওর থেকে একটা জল ছাড়বে। বেসনটা আরও একটু লাগবে। এটা আমি রেডি করে নিই একটু সময়। এবার বন্ধুরা তেলটা আমি এখানে গরম করে নিয়েছি। আমি এবার একে একে পকোড়াগুলো ছেড়ে দেবো। দেবো যখন গ্যাসের আঁচটা কমিয়ে দেবো, তারপর বাড়াবো আস্তে আস্তে। খুব ভালো লাগে, শুধু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তো সবসময় খাওয়া হয়। শীতে সবজির ভ্যারাইটিসটা আরও বেশি পাওয়া যায়, তো তখন আরও ভালো লাগে খেতে ওটা। এখন আমার বাড়িতে এটা ছিল, আমি তাই জন্য ভাবলাম আজকে এটা বানাই।
এটা প্রথমটা আঁচ কমে কিছুক্ষণ ভাজা করব, তারপরে বাড়াবো আঁচটা। তো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ সব উল্টে দেবো আস্তে আস্তে। এটা দেখতেও কালারটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। নিরামিষ খাবারে ভাতের সাথেও ভালো লাগে বিটের পকোড়া। তো বন্ধুরা দেখো, পকোড়াগুলো একদম মুচমুচে হয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আমি এগুলো তেল ঝাড়ে, যে কোনো তেলে ভাজা যখন কড়াই থেকে তুলবেন অবশ্যই আঁচটা গ্যাসের বাড়িয়ে রাখবেন, তাহলে এতে জমে থাকা তেলটা কড়াইয়ের মধ্যে চলে যাবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে পকোড়াগুলো। তো দেখো বন্ধুরা, বিট দিয়ে পকোড়াটা আমি কত সুন্দর রেডি করে নিয়েছি, প্রত্যেকটা একদম মুচমুচে হয়েছে, একদম ক্রিস্পি, খুব খেতে ভালো লাগে। এটা মুড়ির সাথেও খাওয়া যায়, আবার দুপুরে নিরামিষ ভাতের সাথেও এগুলো খেতে ভালো লাগে। তো চলো বন্ধুরা, ব্রেকফাস্ট করে নিই।